সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে শুক্রবার আর তারই সঙ্গে আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, মানে পনেরোই আগস্ট। তো আজকের দিনটা একটু স্পেশাল আমাদের প্রত্যেকের কাছে, তাই না? তো যাই হোক, আজকের মনের বাপি ছুটি, সকাল থেকেই বাড়ি আছে, মেয়েটারও ছুটি, মেয়েও কিন্তু আজকে বাড়ি আছে। আর আমার দেখো, আমার কিন্তু ছুটি নেই, আমার কিন্তু আজকে বিশাল কাজ। মানে যেহেতু ওদের ছুটি আছে তাই রান্নার কোনো সেভাবে আর কি তাড়া নেই, সময়ের মধ্যে সবটা রেডি করে দিতে হবে, সেই তাড়াটা নেই। কিন্তু তার বদলে আছে বিশাল একটা কাজের চাপ, মানে পাহাড় সমান কাজ। একটু বেশি কাছাকাছি করব, আজকে একটু বেশি করে কাজ করে নেব। তো এটাই, আমরা হলাম House wife, আমাদের কোনো ছুটি নেই, আমাদের কোনো রকম কোনো অকেশানে কোনো রকমভাবে আর কি নিজের মতো করে সেই দিনটা কাটাবো সেই ফুরসত নেই। যত বড়ই অফিস হোক না কেন, যত বড়ই কর্মক্ষেত্র হোক না কেন, যত বড়ই বিজনেস হোক না কেন, আমার মনে হয় প্রত্যেকটা ক্ষেত্রে একদিন করে একটু ছুটি দেওয়া হয়, সেটা হয়তো সেই কাজের একঘেয়েমি কাটিয়ে তোলার জন্য। আর আমরা হলাম House wife, আর আমাদের কিন্তু একদিন কেন একটা মুহূর্তও ছুটি নেই যেখানে আমরা নিশ্চিন্তে নিজের মতো করে সময় কাটাবো। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঘরের মোটামুটি অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। ও ঘরের বিছানাটা ঝেড়ে বেশ ভালো করে পরিষ্কার করে চাদরটা টান টান করে পেতে দিয়ে এসেছি। এ ঘরে এসে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে এগুলো হচ্ছে গতকাল মানে গতকালের কাঁচা জামা কাপড়, আর এই জামা কাপড়গুলো না একদম গোছানো হয়নি। গতকাল রাত্রে শরীরটা একটু ভালো লাগছিল না জানো তো, তো কোনো কাজই তখন একটু দেখলাম করতে ইচ্ছা করছে না, তখন ভাবলাম যাক এখন একটু বসে তাহলে এডিটটাই কমপ্লিট করি, এই কাজগুলো না হয় সকালের জন্য রেখে দিই। আর সকালের জন্য রেখে যখন দিয়েছি তখন কিন্তু কাজগুলোকে সেই আমাকেই করে নিতে হবে, তাই আগে ভাগে কিন্তু এই যে কটা জামা কাপড় আর কি গোছানো হয়নি সে কটাকে আগে ভালোভাবে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। আসলে কি বলতো, এই যে জামা কাপড়গুলো তোলা হয়েছে তো তারপরে যদি গুছিয়ে নিতাম তাহলে কিন্তু এতটাই জামা কাপড়ের ওপরে ভাঁজ পড়তো না। দেখো একটা কেমন যেন ভাঁজ পড়ে গেছে, আর এই জন্যই কিন্তু আমি তুলে নিয়ে সঙ্গে সঙ্গে গুছিয়ে ফেলি। কাঁচা জামা কাপড় মানে যখন টান টান করে আমরা শুকাতে দিই, তার পরক্ষণে যদি ওই জড়ো জড়ো করে জামা কাপড় রাখি না, তো জামা কাপড়ের ওপরে কেমন একটা যেন রিঙ্কেল পড়ে যায় জানো তো, কেমন একটা ভাঁজ ভাঁজ মতো পড়ে যায়।
তো যাই হোক, এদিকে দেখো চাদরটাও কাল কেচে নিয়েছিলাম, আর এটাকে কিন্তু তুলে রাখবো, আর এখন কিন্তু এটা পাতবো না। আর এই ঘরের বেড কাভারটা কিন্তু আজকে চেঞ্জ করে দেবো। গতকাল ওই ঘরের বেড কাভারটা চেঞ্জ করেছি, আর আজ কিন্তু এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করে দেবো। তো চলো ঘরের কাজগুলো একে একে সারতে থাকি আর তোমাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করতে থাকি। তো মাঝে মাঝে আমি ভাবি জানো তো, এরকমটা হলে কত ভালো হতো বলো তো, যেদিনকে আমার হাজবেন্ডের কাজের জায়গা ছুটি, সেদিন যদি সংসার থেকে আমারও একটা ছুটি পাওয়া যেত, মানে এই সংসার নামক অফিসটা থেকে একদিনের জন্য আমিও না হয় ওই ধরনের একটা ছুটি পেতাম, আর সেই ছুটির দিনে ফ্যামিলি নিয়ে একটা ছোট্ট ট্যুর হয়ে যেত, মানে কোথাও কাছাকাছি গিয়ে একটু সময় কাটানো, একটু আনন্দ উপভোগ করা, এটা যদি হতো কেমন হতো। মানে আমার হাজবেন্ডেরও যেদিন ছুটি সেদিন আমারও ছুটি, এরম একটা ব্যাপার হলে কেমন হতো। যাই হোক, এটা কিন্তু আমার কল্পনাতেই থাকে সব সময়, আমি ভাবতে থাকি মাঝে মধ্যে এই জিনিসটা হলে কেমন হতো। শুধু আমার ক্ষেত্রে বলছি না, আমাদের সকলের, মানে আমরা যারা গৃহবধূ আছি, আমরা যারা হাউস ওয়াইফ আছি, তাদের প্রত্যেকের কথা ভেবেই কিন্তু আমি এই চিন্তা বা কল্পনাটা করি জানো তো, কেমন হতো তাহলে। কি বলতো, এই জিনিসটা হয়তো আমাদের কল্পনাতেই থেকে যাবে সারা জীবন, কারণ এটা তো হওয়ার নয় যেদিন ওদের ছুটি সেদিন আমাদেরও পুরো সংসার থেকে ছুটি, এটা তো হওয়ার নয়। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো হতে পারে একটা দুটো দিন, কিন্তু সব সময়ের জন্য এটা কখনোই সম্ভব নয়। আমাদের জীবনটা হচ্ছে মাস মাহিনাহীন বেতনহীন কর্মজীবন। সকাল থেকে নিয়ে সেই রাত পর্যন্ত যতক্ষণ না শুতে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত চলতে থাকে কিন্তু আমাদের এই হাত দুটো কন্টিনিউ চলতে থাকে। এক তো হাজবেন্ডের, তারপর সন্তানের, তারপর শ্বশুর শাশুড়ির, কার কি প্রয়োজন, কখন কাকে কোনটা দিতে হবে, কোনটা কোন সময় কে কি খাবে, কোন সময় কে কি পরবে, সেই সমস্ত জিনিসের খেয়াল রাখা সবটাই কিন্তু আমাদের ওপর। আর আমাদেরই কিনা মাস মাইনাহীন কর্মজীবন, তাই না? যারা ওয়ার্কিং লেডি, যারা ওয়ার্কিং ওমেন, তারা তো মাসের শেষে একটা বেতন পায়। যারা অক্লান্ত পরিশ্রম করে বাইরে প্লাস ঘরে, তারা কিন্তু বাইরে যে কাজটা করে তারা কিন্তু সেই কাজের দরুন একটা মাস মাইনা পায়। আমাদের কিন্তু সেটাও পাওয়া যায় না। আমাদের কিন্তু একটু কাজে ভুল হলে সমস্তটাই দোষ আমাদের ঘাড়ে চলে আসে যে কেন, মানে আমরা হাউস ওয়াইফ, আমাদের দ্বারাই কোনো রকম ভুল হবে না, আমরা সব কিছু কাজ একদম পারফেক্ট নিট অ্যান্ড ক্লিনভাবে করব, তারপরও কিন্তু আমাদের বলা হয় বেকার। আমরা ঘরে বসে বেকার কাজ করি, ঘরে বসে বসে কি করো, এই কথাটা কিন্তু আমাদের প্রায় মানুষকে শুনতে হয়, আমাকেও মাঝে মধ্যে শুনতে হয় যে ঘরে বসে বসে কি করো এতক্ষণ। মানে এটা ভাবো, এই যে কথাটা যারা বলে তাদেরকে সেই মুহূর্তে কি উত্তর দেওয়া যায়? এটা তো আমি ভাবি যে সেই মুহূর্তে আমি তাকে কি বলবো।
যে আমি কি করি সারাদিন ধরে। সারাদিন ধরে এই যে এলোমেলো ঘরটাকে গুছিয়ে রাখা, এলোমেলো জিনিসপত্রগুলোকে সঠিক জায়গায় রাখা, কে কি খাবে সেই খাবার তৈরি করে দেওয়া, কার কোনটা পছন্দ, কে কোনটা রান্না করলে খাবে না, কে কোনটা রান্না করলে মন ভরে তৃপ্তি করে খাবে, সেই সমস্ত দিকটা লক্ষ্য রাখা, এগুলো কিন্তু সমস্তটাই আমরা করি, তাই না? তারপরেও কি বলা চলে আমরা বেকার, আমাদের কোনো কাজ নেই? যে মানুষটা বাড়ির সমস্ত কাজ এ টু জেড কাজ একদম পারফেক্ট নিট অ্যান্ড ক্লিনভাবে করে, সে কখনো বেকার হতে পারে? এই ধারণাটাই কিন্তু আমাদের বদলাতে হবে। আমরা যারা বাইরে কাজ করি তারা সেই কাজের বিনিময়ে অর্থ উপার্জন করি, আর আমরা যারা হাউস ওয়াইফ, আমরা যারা পুরো বাড়িটার কাজ করি, পুরো বাড়ির এ টু জেড কাজ করি, তো এটা কি আমাদের কর্মজীবনের মধ্যে পড়ে না? এটা কি আমাদের একটা চাকরির মধ্যে পড়ে না? এই সংসারটা কি একটা অফিসের মতো নয়? সকালে ঘুম থেকে উঠে থেকে নিয়ে শুরু হয় আমাদের কাজ, আর রাতে শুতে যাওয়া পর্যন্ত চলতে থাকে কাজ। তো এটা তো একদম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এই পরিষেবাটা আমরা দিয়ে থাকি। তাহলে আমরা কি একটা কর্মজীবনের আওতায় পড়ি না? সত্যি কি আমরা বেকার? সত্যি কি আমরা আমাদের কাজের বিনিময়ে অর্থ পাই না বলে সত্যি কি আমরা বেকার? তো সেটাই জানো তো, মাঝে মধ্যে আমার মাথায় এগুলো খুব কড়া নাড়ে, তাই তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করলাম আজকে। এদিকে দেখো ঘরদোরটা ভালো করে গুছিয়ে নিলাম, আর বললামই তো প্রথমে আজকে এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করব, তো চেঞ্জ করে দিয়েছি। দেখো নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কারও করে দিয়েছি ঘরদোর, যেখানে যতটা মোছামুছি করার করে নিয়েছি। আর এদিকে যে কটা জামা কাপড় ছিল সবটাই গুছিয়ে নিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এখন দেখো ঘরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এবার কিন্তু ঘরদোরটা মুছে নেবো। আর বললামই তো আজকে কিন্তু অনেক কাছাকাছি করার ছিল, সকালে কিছুটা কাছাকাছি করে ছাদে এসে মেলে দিয়ে গেছিলাম। আর এখন দেখো সবটা কিন্তু শুকিয়ে গেছে, মনের বাপির প্যান্টটা পর্যন্ত দেখছি শুকিয়ে গেছে। আসলে সকাল থেকে কিন্তু আজকে ভালো রোদ দিয়েছে জানো তো, মানে প্রচন্ড পরিমাণে রোদ উঠেছে, মানে ছাদটা একদম তেতে পুড়ে আছে, সমস্তটা কিন্তু ভালো করে শুকিয়ে গেছে। আসলে এই কারণেই সকাল সকাল কেচে দেওয়া জানো তো, এক দফা কেচে দিলাম, এগুলো কিন্তু ভালোভাবে শুকিয়ে গেল। আর এখন মেয়ের স্কুলের ড্রেস, ওর ল্যাবরেটরির ড্রেস সমস্তটা কাছাকাছি করে শুকুর দিলাম। আর বিছানার যে বেড কাভারটা তুলেছিলাম সেটাও কিন্তু একদম ভালো করে কেচে মেলে দিলাম। আর কি বলতো, খুব চটজলদি এগুলোও শুকিয়ে গিয়েছিল জানো তো, আসলে রোদের তেজটা তো প্রচণ্ড ছিল আজকে, সেই কারণে। আর এদিকে দেখো স্নান করে এসে স্কিন কেয়ারটা করে নিয়েছিলাম, তারপর চলে এসেছি ছাদে, এসে বললাম এই সমস্ত জিনিসগুলোকে মেলে দেবো।
মেলে দিয়ে তারপর কিন্তু পুজো করব, পুজো করে কিন্তু যাব রান্নার দিকে। আজকে তো শুক্রবার, আজকে তেমন একটা কিছু রান্না করার নেই, মানে ওই ডাল পোস্ত এইসবই হবে আর কি। পনির টনিরের দিকে এখন একদমই যাচ্ছি না, কেন বলো তো, কিছুদিন পর থেকে কিন্তু পর পর এক নাগাড়ে ওই পনিরই খেতে হবে, কারণ সামনে আসছে ভাদ্র মাস, আর এই ভাদ্র মাস পুরো ভাদ্র মাস জুড়ে কিন্তু আমরা নিরামিষ খাই। আমরা কিন্তু মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম এইসব কিন্তু কিচ্ছু ছুঁইও না, আর ঘরের মধ্যেও রাখি না, আর আমরা খাইও না। এই পুরো মাসটা কিন্তু আমরা মেনে চলি। আর সেই কারণেই কিন্তু পনিরটা এই ভাদ্র মাস ভোর কিন্তু মানে একদিন দুদিন অন্তর অন্তরই হবে, সেই কারণে না এখন বেশ কিছুদিন আগে থাকতে আমি পনির খাওয়া একদমই বন্ধ করে দিয়েছি। কারণ এখন থাকতে যদি পনির খেতে থাকি আবার কিন্তু গোটা ভাদ্র মাসটা খেতে হবে, তখন কিন্তু আর তখন সেই সময় এসে আর পনির খেতে ইচ্ছা করবে না। সে কারণে বললাম ছেড়ে দাও, এখন আনতে হবে না, কিছুদিন পর থেকেই তো আবার পনির খেতে শুরু করতে হবে। তো সে কারণেই আজকে আর পনির আনাইনি, ওই ডাল পোস্ত এইসবই আর কি করবো নিচে গিয়ে। আর এখন দেখো সব জামা কাপড় মেলে দিয়েছে, আর ছাদে বেশ ভালো হাওয়াও দিচ্ছিল, রোদও ছিল যেমন হাওয়াও দিচ্ছিল তেমন, সেই কারণে না বেশ তাড়াতাড়ি জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছিল। আর এদিকে দেখো চলে এসেছি আজকে পুজোটা করে নিতে। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর তোমরা চাইলে আমার ভিডিওটি শেয়ারও করতে পারো তোমার বন্ধু বান্ধব আর ফ্যামিলি মেম্বার্সদের সাথে। আর আজ যেহেতু পনেরোই আগস্ট, আজ যেহেতু স্বাধীনতা দিবস, তাই আমাদের সংসারের বাইরে গিয়ে কোনো কিছু করার স্বাধীনতা না থাকলেও স্বাধীনভাবে একটা কিছু চিন্তা করার স্বাধীনতা কিন্তু আমাদের আছে। তাই একটু ভাবলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা যেমন মনে করি যে সংসারের বাইরে গিয়ে যারা কাজ করে তাদের যেটা জব, আর আমরা যেটা সংসারে করি সেটাও যে জব, তারা যদি সেটা ভাবে তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না, তাই না? মাঝে মাঝে মনে হয় এই হাউস ওয়াইফ কথাটার সাথে বেকার কথাটা যেন ওতপ্রোতভাবে জড়িত। মানে হাউস ওয়াইফ মানেই সে বেকার মানুষ, তার কোনো কাজ নেই, সারাদিন সে ফ্রি, সে যখন ইচ্ছা ঘুমাতে পারে, যখন ইচ্ছা ঘুম থেকে উঠতে পারে, আবার যখন ইচ্ছা বসে টিভি দেখতে পারে, যখন ইচ্ছা হাসি ইয়ার্কি ঠাট্টা গল্প সবটাই করতে পারে। মানে মানে কি বলবো, এটাই হয়তো আমাদের কিছু কিছু মানুষ ভেবে থাকে, আমাদের জীবনটাকে নিয়ে কিছু কিছু মানুষ সেটাই ভেবে থাকে। যাই হোক, এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর দিয়ে নিলাম একটা পেঁপে ভাতে, মানে পেঁপেটা ভাতে দিলাম, এটা মনের বাপি খাবে। আর দেখলেই তখন মনের বাপি কিছু ফল নিয়ে এসেছিলো, সেটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে রাখলাম। আর এখন দেখো করে নিচ্ছি একটু আমের চাটনি। সে বললাম না মায়ের কাছে গিয়েছিলাম, মা দুটো আম দিয়েছিল, তার মধ্যে থেকেই একটা আম খাওয়া হয়ে গিয়েছিল আর একটা আম আছে, তো সেই আমটা থেকেই আর কি আজকে একটা চাটনি করে নিলাম। আর এখন দেখো একটু আলু কেটে নিচ্ছি, বললামই তো একটু পোস্ত করব, তো ঝিঙে আলু পোস্ত ভাবছি এটাই করব।
তো সে কারণেই আলু কেটে নিচ্ছি আর ঝিঙেটাও কেটে নেবো। আর জানো তো আলুটার খোলা ছাড়িয়ে আগেই ফেলে দিয়েছি। কি বলতো, এই ছোট্ট জায়গা টেবিলটা, তার মধ্যে আমি ছোট একটা কাঠের ওপর রেখে কাটি। তোমরা তো দেখতেই পাও আমার চপিং বোর্ড নেই, তবে খুব তাড়াতাড়ি একটা চপিং বোর্ড কিনতে হবে। আমি যেমন মুখটা বুজে কেটে নিচ্ছি, মেয়ে যখন আর কিছু কাটতে বসে ও কিন্তু খুব গজগজ করে জানো তো, মানে একটুখানি গজর গজর করে। আসলে একটা ছোট্ট কাট তো, এর মধ্যে কাটতে গেলেই আনাজ কিন্তু বাইরেটা পড়ে যায়। দেখো তো আমার হাত থেকেও হয়, মানে আনাজটা পড়ে যায়। তো মেয়ে বলে মা একটা চপিং বোর্ড কেনো, চপিং বোর্ড কেনো। কি বলতো, বেরোই সব সময় বাইরে, অতটা না মনে থাকে না যে একটা চপিং বোর্ড কিনতে হবে। না হলে সেই রাস্তা দিয়েই যাচ্ছি আসছি, মানে একদমই খেয়াল থাকে না, এতটা তাড়াহুড়োর মধ্যে থাকি। যাওয়ার সময় তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, ফেরার সময়ও কিন্তু এক একদিন প্রচণ্ড তাড়াতাড়ি থাকে, কারণ ফিরতে ফিরতে মোটামুটি রাত্রির হয়ে যায় মেয়েটাকে নিয়ে। তো সুতরাং তখন যদি আবার কেনাকাটার দিকে যাই, বাড়ি ফিরতে আরও রাত হয়ে যাবে, সে কারণে না আর ওই ওটা না খেয়াল থাকে না। এবার একদিন যদি আমি ফ্রিভাবে বেরোতে পারি, মানে কোনো কাজ ছাড়া হয়তো কিছু কেনাকাটার জন্য আলাদা সময় করে বেরালাম, তাহলে কিন্তু সেটা সম্ভব। আর একটা দিন ওই বুধবার, সেদিন না ইচ্ছা করে না আর বাইরে বেরোতে। এমনিতেও আমি একটু বাইরে বেরোতে কম ভালোবাসি, মানে আমার ঘরটাই প্রিয়, আমার ঘরটাই খুব ভালো লাগে। আমি যেদিনকে বেরোতে হয় না সেদিনকে আমার সকাল থেকে মনে মনে একটা আনন্দ হয়, যাক আজকে আমাকে বাইরে বেরোতে হবে না, আজকে আমি ঘরেতে থাকবো, একটু রেস্টে থাকবো। মানে রেস্ট বলতে তো সেভাবে রেস্ট হয় না, মানে যেটা হয়তো আমি বাইরে কাটাই সেই সময় হয়তো ঘরের মধ্যেই আমি একটা অন্য কাজ করি। যে কাজটা ধরো অনেক দিন ধরে পড়ে রয়েছে সেই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যেমন ধরো একটু আলমারিটা গুছিয়ে নিই, মানে তাড়াতাড়ি করে জিনিসপত্র বার করতে গিয়ে আলমারিটা মাঝে মধ্যে একটু ঘেটে যায়, সেটাকে আর কি ঠিকঠাক করে আবার গুছিয়ে রাখি, জায়গাটা জায়গায় রাখি, নাহলে আবার পরবর্তী সময় খুঁজে পাওয়া যাবে না জিনিস। তো এই টুকটাক কাজই আর কি থাকে, সেগুলোই করে নিই। আর এখন দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ডাল করে নিয়েছিলাম, আর এদিকে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়েছি। আর ভাবছি আমের চাটনি তো করেই নিয়েছি, আর চাটনি করলেই কিন্তু মেয়ে পাঁপড় ভাজা খোঁজে জানো তো। তো ওই গোল গোল থালা থালা পাঁপড়টা না শেষ হয়ে গিয়েছে, ওটা আনাতে হবে। আর এখন ওই ছোট ছোট সেই ব্যাট পাঁপড়গুলো হয় না, ওটা আছে, ওটাই ভাবছি আজকে ভেজে নেবো। চাটনির সাথে যে কোনো পাঁপড় হলে না আমার মেয়ের খাওয়াটা বেশ ভালো হয় জানো তো, তো সেটাই করে নেবো। তো এদিকে দেখো একটু ঝিঙে পোস্ত করব বলে পোস্তটাও বেটে নিয়েছি মানে মিক্সিতে। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি জানো তো, যেহেতু একটু তাড়াতাড়ির মধ্যে আমরা প্রত্যেকেই রান্না করি, তাই ওই মিক্সিতে আর কি পোস্ত বলো সর্ষে বলো পেস্ট করে করি। আমি কিন্তু সর্ষে কোনো দিনই মিক্সিতে পেস্ট করি না, আমি যত দেরি হোক না কেন সর্ষে দিয়ে যদি কোনো রান্না করি, মানে ইলিশ মাছ হলে বা পাবদা হলে তখন একটু সর্ষে পোস্ত বাটতে হয়, তো সেটাকে কিন্তু আমি শিলনোড়াতেই বাটি আর কি, মানে শিলপাটা বলো বা শিলনোড়া বলো যাই বলো, সেটার মধ্যেই কিন্তু আমি বেটে নিই। আর এই যে পোস্ত টোস্তগুলো এটা কিন্তু মিক্সিতে বাটি। তবে একটা জিনিস খেয়াল করেছি, পোস্ত যদি ওই শিলপাটায় বাটি বা শিলনোড়ায় বাটি না, সেটা টেস্ট কিন্তু অনেকটা ভালো হয়। আর অল্প পোস্ত দিলে কিন্তু সেটা বেশ গ্রেভিটা কিন্তু অনেকটা হয় জানো তো, যেহেতু একদম বেশ মিহিভাবে বাটা হয়ে যায় সেই কারণে। আর এদিকে দেখো পোস্তটা মোটামুটি আমার দিয়ে কষানো হয়ে গেছে। আমি কিন্তু ওই কাঁচা পোস্ত দিই না, পোস্ত দিয়ে কিন্তু আমি একটু ভালোভাবে আবার কষিয়ে নিই। মানে পোস্ত, টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এইসব দিয়ে কিন্তু আমি আবার ভালো করে একটু কষিয়ে নিই। তারপর দেখো জল টল দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আলুটা নরম হয়ে গেছে, মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু পোস্তটা এইভাবেই আর কি একটু কাইকাই মতো করে নামিয়ে নেবো। কি বলতো, বেশি আর কি শুকনো শুকনো করি না, আসলে আমি তো বেশি ডাল খাওয়াটা ভালোবাসি না, মানে আমার ডাল খুব একটা বেশি খেতে ইচ্ছা করে না। ওই এক হাতা কি দু হাতা ডাল খাবো ব্যাস, তারপরে কিন্তু আর কিছুতেই খেতে ইচ্ছা করে না। তো আমি কিন্তু ওই পোস্ত দিয়ে মেখে মেখেই কিন্তু ভাতটা খাই। তো সে কারণে না পোস্তটা একটু ওই গ্রেভি গ্রেভি মতো নামিয়ে নিই। আর এই তো দেখো এখন করে নিচ্ছি ওই পাঁপড় ভাজাটা, মানে ওই যে বললাম ব্যাট পাঁপড়টা ভাজবো, তো সেটাই আর কি করে নিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু ডাল দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে, বললাম তো মেয়ের ভালোই লাগে, মানে মেয়ের একটু চাটনি হলেই পাঁপড় ভাজা খোঁজে। যাই হোক, আজকে আমার মেয়ের আর কোনো খাবার চিন্তা নেই, চাটনি, পাঁপড় ভাজা, ডাল, পোস্ত এইসব দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে। তো রান্না করতে গিয়ে জানো তো প্রথমেই মাথায় আসে যে মেয়েটা তো সমস্ত কিছু খায় না, তো কি দিয়ে ভাত দিলে ও খাবে জানো তো, এটা সবসময়ের জন্য আমার মাথায় আসে। আর এদিকে দেখো আজকের দুপুরের lunch যেগুলো করলাম আর কি, ডাল, পোস্ত, পাঁপড় ভাজা, এটাই আর কি। তো দুপুরের lunch টাঞ্চ করার পর ঘরের রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে বাসন টাসন যে কটা পড়েছিল খাওয়া দাওয়ার সেটা কটা আর কি মাজা ধোয়া করে নিয়ে একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম। ও ছাদে সেই জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম না, সেগুলোকেও আবার তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে দেখছি কয়েকটা আবার একটু ভিজে ভিজে, কারণ আকাশটা দেখছিলাম অন্ধকার করে এসছে। হয়তো যেই দেখবো একটু শুতে যাচ্ছি বা একটু রেস্ট করতে যাচ্ছি তখন দেখবো আবার আর কি বৃষ্টি চলে এসছে। আর কি বলতো, ছাদে গিয়ে জামা কাপড় তুলতে তুলতেই না অর্ধেক জামা কাপড় দেখবো ভিজে গেছে। সে কারণে বৃষ্টি আসার আগেই ভাবলাম তুলে নিই, আর তুলে নিয়ে সেগুলোকে আর কি এদিক সেদিক আর কি ভালো করে মেলে দিয়েছি। আর ওই কোমর কোমরগুলো না মেয়ের প্যান্টের আর কি কোমর টোমরগুলো দেখছি ভিজে ভিজে আছে, সে কারণে ওগুলো আর গোছাইনি, ওগুলো একটু এদিক সেদিক মেলে দিয়েছি। আর এখন দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে প্রার্থনার, বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে করে নিলাম আজকে সন্ধ্যার দয়ালের প্রার্থনা। তো এই প্রার্থনা হলো, তারপর কিন্তু চাটা করে খাবো, মনের বাপিকেও খেতে দেবো, মেয়েটাকেও খেতে দেবো, মানে সন্ধ্যার আর কি টিফিন মুড়ি টুড়ি যাই খাক না কেন দেবো। তারপর কিন্তু বসবো আমার এই যে ভিডিও, সেই ভিডিওর এডিট নিয়ে। তো এডিট করে নেওয়ার পর আবার কিন্তু সেই রাতের রান্না, রুটি তরকারি সমস্তটা করে নিয়ে আবার তাদের খেতে দেবো, নিজে খাবো। সংসারের সমস্ত এই যে এঁটো বাসনপত্র থাকে সেগুলোকে সবটা মেজে ধুয়ে রান্নাঘর আবার নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রাখবো।
রেখে কিন্তু ঘুমাতে যাব। তারপর মোটামুটি শুতে শুতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজেই যায়। আর কি বলতো, রাতের দিকে যদি ভয়েস দিই তাহলে কিন্তু আরও দেরি হয়ে যায়। যাই হোক, এই হচ্ছে আমার daily রুটিন সারা দিনের। তো দেখো সন্ধ্যা দিয়ে নিলাম, আর সন্ধ্যা দিয়ে নেওয়ার পর কিন্তু মানে সন্ধ্যার আগে কিন্তু আমি ঠাকুরের বেদি একদম ভালো করে পরিষ্কার করে নিই। আর বেদি না ফুল শূন্য একদম করতে নেই, তো সেই কারণে হালকা একটু ফুল রেখে দিই, মানে একটা একটা করে ফুল রেখে দিই। আর এখন দেখো সন্ধ্যায় নিচে চলে এসে করে নিয়েছিলাম চা, আর অনেক দিনের এই চিপসটা পড়েছিল জানো তো, তো সেটা আজকে খেয়ে নেবো ভাবছি। তো যাই হোক, চা আর চিপস এই খেয়ে আজকে সন্ধ্যাটা কাটালাম, আর কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। শুভ সন্ধ্যা।